আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম মক্কা নগর, লিখেছেন আব্দুল জলিল মাস্টার। হজব্রতে আসিনু মক্কা নগরে, অতিথি মেহমানদারি দেখিয়ের প্রতি ঘরে ঘরে। প্রতিটি মানুষ একে অপরের ভাই ভাই সবে, এ আদর্শ এ ভালোবাসা চিরদিন রবে। এখানে ওড়ে না ধুলো ওড়ে না বালি, পথে ঘাটে নাইকো জঞ্জাল কালি। দেখিনে কো মশামাছির উৎপাত, দেখিনে চোর ডাকাতের মালামাল লুটপাট। এত যে গরম তবু ঘামে ভেজে না কো গা, খালি পায়ে চলিতে পারে না পুড়ে যায় পা। আল্লাহর এত করুণা কে দেখেছে কবে, খানা কাবায় পা রাখো ঠান্ডা হবে তবে। এত রৌদ্র এত তাপ টিকিতে পারে না সবে, জমজম কূপের এত শীতল পানি কে দেখেছে কবে। লাখো মানুষের মহামিলনের এই সে কাবা, সকলের কণ্ঠে তোলো আল্লাহর মারহাবা।